আহির আর নুহার ব্যাপারে কি ভেবে রফ আফিয়া বেগমের প্রশ্নের রফমির কিছুক্ষণ চুপ রইলেন চোখের পাতার নিচে যেন চাপা কোনো অনুভূতি লুকানোর ব্যর্থ চেষ্টা এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি মুখ খুললেন দেখুন আম্মা আমি উপরে উপরে যতই কটর হওয়ার ভান করি আহিরের ফিরে আসায় আমি যে কতটা খুশি তা আমি জানি ও আমার একমাত্র ছেলে আমি চাই আপাতত এসব নিয়ে বেশি কথা না বলি বরং পুরো বিষয়টাকে একটু সময় দেওয়াই ভালো আহির নুহা দুজনেই এখন প্রাপ্তবয়স্ক বুঝদার আশা করি ওরা খুব দ্রুত নিজেদের সম্পর্কটা ঠিক করে নেবে আফিয়া বেগম যেন কথাগুলো ঠিক বিশ্বাস করতে পারলেন না তার কণ্ঠে জমে থাকা তিক্ততা চুইয়ে পড়ল কিন্তু নুহা আর আহির তারাকেই সম্পর্ক নিয়ে আর এগোতে চাইবে নুহাকে তো জানিস মনে হয় আমার মৃত্যুর অপেক্ষায় আছে কখন আমি মরবো আর কখনই বাড়ি ছেড়ে চলে যাবে সে দিন গুনছে যেন ও বাড়ির সবাইকে ঘৃণা করে ও বাড়ির সবাইকে ঘৃণা করে এটা তো সবাই জানিস নুহাই সব মানবে না রফের মুখে কিছুটা বিরক্তি ভর করলো তবে সেটি সামলে তিনি শান্ত গলায় বললেন আম্মা এভাবে বললে তো হবে না বিয়ে যখন হয়ে গেছে মেনে না নেওয়া কতটা যুক্তি সম্পন্ন তাছাড়া আপনি ভালো করেই জানেন আব্বার ইচ্ছাও তো এটাই ছিল আর আমাদের বংশে সব ছাড়াছাড়ি হয় না সেটা কি আপনি ভুলে গেছেন আম্মা এখন আপাতত কয়েকদিন কাটতে দিন তারপর এসব নিয়ে ভাবব তারপর হাত দিকে একবার তাকিয়ে রফ দাঁড়ালেন আম্মা আমি এখন আসলাম অফিসে দেরি হয়ে যাচ্ছে এরপর তিনি দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল আহির আর সালমান একটি পুরনো দোতলা বাড়ির সামনে এসে দাঁড়ালো বাড়ির দরজার দিকে তাকিয়ে আহির সালমানকে বলল ভিতরে চল কথাটি বলেই দ্রুত পায়ে বাড়ির ভেতরে ঢুকে গেল ভেতরে ঢুকে কাঙ্ক্ষিত মুখটি দেখতে পেয়ে আহিরের মুখে স্বাভাবিকভাবেই হাসি ফুটে উঠল বারান্দায় বসে থাকা ইমরান তাকে দেখতে পেয়ে চমকে উঠল আহির তুই তুই কবে এলি বলেই ইমরান দ্রুত এগিয়ে আসলো আহির ইমরানকে জড়িয়ে ধরে বলল কাল এসেছি তুই কেমন আছিস সালমান হাসি মুখে বলল এই তোর সেই ছোটবেলার বন্ধু তোর বেস্ট ফ্রেন্ড ইমরান এই কথার রেশ কাটতে না কাটতেই বাড়ির ভেতর থেকে একটি নারী কণ্ঠ শোনা গেল কারা এসেছে আহির আর সালমান দুজনেই ঘুরে তাকিয়ে দেখল এক মেয়ে কোলে একটি বাচ্চা নিয়ে বাইরে এসে দাঁড়িয়েছে মেয়েটিকে দেখে আহির এক মুহূর্ত স্তম্ভিত হয়ে গেল শিফা সালমান হতবাক হয়ে চোখ বড় বড় করে বলল এবার তুই আবার বলিস না এটা তোর এক্স গার্লফ্রেন্ড আহিরে একটু মুচকি হেসে বলল তুই ঠিক ধরেছিস ইমরান কিছুক্ষণ চুপচাপ থাকলো যেন মনোযোগী হয়ে কোথাও হারিয়ে গেছে তারপর ধীরে ধীরে মুখ খুলে বলল আসলে তোর হঠাৎ বিয়ের খবর তারপর তোর বাড়ি থেকে পালানোর কথা এসব শুনে শিফা খুব ভেঙে পড়েছিল কয়েকদিন তো একটা না অনেক কেঁদেছে তখন আমাদের মধ্যে তোকে নিয়ে অনেক কথা হতো ধীরে ধীরে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠলো তারপর ইমরানের কণ্ঠে মৃদু একটা হাসি ফুটে উঠল বন্ধুত্বটা কখন যে ভালোবাসায় রূপ নিল বুঝতেই পারিনি দুই বছর আমরা সম্পর্কটা ধরে রাখলাম একসময় মনে হলো আর অপেক্ষা কেন আমরা বিয়ে করে ফেললাম আর দেখ এখন আমাদের মেয়েটা ছয় মাসের নাম রেখেছি মায়া আমি ভালো করেই জানি তুই শিফাকে নিয়ে তেমন সিরিয়াস কখনোই ছিলিস না তবে তাও তুই কি আমার উপর রাগ করলি আহির হালকা মুচকি হেসে বললো পাগল তুই ভালো করেই জানিস শিফা আমার কাছে শুধুই ভালো বন্ধু ছাড়া আর কিছু ছিল না প্রপোজ করার পর মন রাখতে হ্যাঁ বলেছিলাম আর এসব তোর থেকে ভালো কে জানে আমি অনেক খুশি হয়েছি যে শিফা তোর সাথে আছে আর ভালো আছে আহির মায়াকে কোলে নিয়ে বলল মায়া কিন্তু খুব কিউট বড় হয়ে মায়ের মতো সুন্দরী হবে বাহিরে এসে গাড়িতে উঠতেই আচমকাই সালমান ঠোঁটে কৌতুক মাকে হাসি নিয়ে বলল দেখ আহির তোর এক্স গার্লফ্রেন্ড এখন মা হয়ে গেছে ভাবতে পারছিস তোকে এমন একটা বিশাল সারপ্রাইজ দিল আর তুই কিনা বউ ছেড়ে পালিয়ে বেড়াচ্ছিলি সালমান অট্ট ফেটে পড়লো তাও আবার নুহার মতো একটা বিউটিকে ছেড়ে তোর জায়গায় আমি হলে এমন একটা বউ ছেড়ে কখনই পালাতাম না বলেই আবার হাসতে লাগল আহির চুপচাপ গাড়ির দরজাটা খুলে সালমানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল নিচে নাম সালমান একটু অবাক হয়ে গাড়ি থেকে নামল নামতেই আহির দরজা বন্ধ করে গাড়ি স্টার্ট দিল তার চোখে এক ধরনের ঠান্ডা দৃঢ়তা খেলে গেল তারপর নিচু গলায় বলল তুই এবার বাকি রাস্তা নাচতে নাচতে হাঁটতে হাঁটতে হাসতে হাসতে যেভাবে ইচ্ছা চলে আয় বলেই গাড়ি নিয়ে বেরিয়ে গেল রাস্তার ধারে একা দাঁড়িয়ে সালমান ক্রস্ত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতে লাগলো মাথার মধ্যে একটাই চিন্তা কিভাবে এখান থেকে বেরোবে হাঁটতে হাঁটতে সে নিজে একটানা বিড়বিড় করে বলল আহিরের বাচ্চা এই ঝামেলায় ফেলে কোথায় গেলি তুই ফোনে ক্যাব বুক করতে পারছি না রাস্তায় একটা গাড়িও নেই এখন আমি করবোটা কি ঠিক সেই মুহূর্তে দূর থেকে একটা গাড়ি আসতে দেখলো সালমান গাড়িটি কাছে আসতেই সে দ্রুত হাত নেড়ে থামার ইশারা করলো গাড়িটি থামতেই সালমান জানালার দিকে ঝুঁকে বললো ভাই একটু লিফট দেবেন আমি ভীষণ বিপদে পড়েছি এখানে একটা গাড়ি তো দূরের কথা সাইকেলও পাচ্ছি না গাড়ির চালক একটু চিন্তাভাবনার পরে মাথা নাড়ে বললো ঠিক আছে আসুন সালমান সিটে বসে স্বস্তির নিঃশ্বাস ফেললো কিছুক্ষণ পর হঠাৎ করেই তীব্র একটা ব্রেকের শব্দ কানে এলো সামনে তাকিয়ে দেখলো রাস্তার মাঝখানে একটা মেয়ে পড়ে গেছে অবাক হয়ে তাড়াতাড়ি দরজা খুলে নামতে নামতে চিৎকার করে বলল আরে ভাই সাবধানে কি করলেন আপনি ম্যাডামকে ফেলে দিলেন ততক্ষণে মেয়েটি উঠে দাঁড়িয়েছে গায়ের ধুলো ঝেড়ে চুল ঠিক করতে করতে কড়া চোখে তাকিয়ে বলল নন গাড়ি চালাতে জানেন না নাকি দিনের বেলা মানুষ মারার পরিকল্পনা করছেন সালমান মুখে গাড়ির দরজার পাশে দাঁড়িয়ে বলল এই যে ম্যাডাম আপনি কোথাকার মহামারী যে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছেন মেটি চোখ বড় বড় করে তাকিয়ে বলল মহামারী গাড়ি চালক হাসতে হাসতে বলল ভাই বোধহয় মহারানী হবে সালমান ভ্রুকুচকে বলল হ্যাঁ হ্যাঁ মহারানি রাস্তার মাঝখান দিয়ে হাঁটছেন কেন এটা কি আপনার বাবার রাস্তা নাকি মেটি সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিল এটা আমার বাবার রাস্তা তো নয় তবে আপনি কোথাকার মহারাজা যে একটা জ্যান্ত মানুষ আপনার চোখেই পড়ে না ভুল করে সরিও বলবেন না উল্টো বেয়াদবি করছেন সালমান একটু মুচকি হেসে বলল আমি ব্যাদব আর আপনি তখন থেকে কত আদপের সাথে কথা বলছেন বাহ মুখ দিয়ে তো কথার বদলে কাটা বের হচ্ছে কাটা ক্যাকটাস কোথাকার মেয়েটি এক মুহূর্ত চুপ থেকে ব্যাগ তুলে নিতেই বলল হ্যাঁ আমি না হয় ক্যাকটাস আর আপনি কোথাকার গোলাপ জানতো আপনার সঙ্গে কথা বাড়ানোর কোনো ইচ্ছা নেই অসভ্য লোক সালমান বিরক্ত হয়ে গাড়ির দিকে হাঁটতে হাঁটতে বলল হ্যাঁ আমিও কোথায় পাগল হয়ে যাচ্ছি আপনার সঙ্গে কথা বলতে তার কাটা পাবলিক এই বলে সালমান দ্রুত গাড়িতে উঠে চালককে সংকেত দিল গাড়ি চলতে শুরু করলো নিশি তখনও গাড়িটিকে ঘাড় উঁচু করে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল নিশি তার হাতের কনৈয়ের দিকে তাকালো জায়গাটা বেশ ছুলে গেছে ব্যথা একটু জ্বালা পোড়া করছে রক্তও আসছে মনে হয় তবে তার রাগ ব্যথার চেয়ে অনেক বেশি দাঁতের দাঁত চেপে সে বলল অসভ্য অশালীন বিশৃঙ্খল অভদ্র লোকটা আর যদি সামনে পাই সেদিন তোকে বোঝাবো এমন করে বোঝাবো যে জীবনে ভুলতে পারবি না আহির গেস্টরুমের ব্যালকনিতে দাঁড়িয়ে নিচের রাস্তার দিকে তাকিয়েছিল তার চোখ খুঁজছিল সালমানকে আসছে কিনা হঠাৎ তার দৃষ্টি আকৃষ্ট হল একটি গাড়ির দিকে যা ধীরে ধীরে তার দৃষ্টি সীমার মধ্যে প্রবেশ করলো গাড়ি থামতেই নুহা নামতে শুরু করলো আহিরের ভ্রু একটু কুচকে গেল নুহার সঙ্গে তো ঈশান থাকার কথা কিন্তু সে দেখলো নুহার সঙ্গে নামছে একজন অপরিচিত ছেলেও চোখ তার উপর থেকে সরানো সম্ভব হয়নি নুহা ও সেই অচেনা ছেলেটি একে অপরের সাথে হাসাহাসি করতে করতে বাড়ির ভেতরে ঢুকে গেল আহির কিছুক্ষণ দাঁড়িয়ে রইল কিন্তু কিছু দেখার আর ইচ্ছা রইল না দ্রুত ব্যালকনি থেকে নিচে নেমে এলো আহিরের সাথে নুহার দোতলা দেখা হয়ে নুহা তার দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল চেহারায় কোনো অস্বাভাবিক ছাপ ছিল না বরং স্বাভাবিক ভঙ্গিতেই পাশ কাটিয়ে চলে গেল আহির কিছু সময় তার পেছনে তাকিয়ে ভাবনায় ডুবে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু ঠিক তখনই ছেলেটি তার সামনে এসে দাঁড়ালো এক অদ্ভুত নিঃশব্দতা তাদের মধ্যে ছড়িয়ে গেল আপনি কি আহির ছেলেটির প্রশ্নটি চিরন্তন ছিল অথচ কিছু একটা ছিল যা আহিরকে তাড়িত করছিল আহির খানিকটা সময় তাকিয়ে থেকে বললো হ্যাঁ ছেলেটি হাসলো মুখে মিষ্টি একটা হাসি ঈশানের কাছ থেকে শুনেছি আপনি ফিরে এসেছেন হ্যালো আমি সাহির নুহার ফ্রেন্ড আহির হাত বাড়িয়ে দিল একটু কৌতূহলী চোখে আহির ইব্রান মির ফ্রেন্ড সাহির তার দিকে এক মুহূর্ত চুপচাপ তাকিয়ে রইল তার চোখে অদ্ভুত এক মৃদু হাসি ফুটে উঠল ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো নুহার কণ্ঠস্বর সাহির শাহির মাথা ঘুরিয়ে উত্তর দিল আসছি তারপর আবার আহিরের দিকে ফিরে হেসে বলল বেস্ট ফ্রেন্ড হঠাৎ নিচ থেকে এক পরিচিত গলার ডাক ভেসে এলো নুহাপু কোথায় তুমি নুহাপু ডাক শুনে নুহা দ্রুত ছুটে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো সিঁড়ির শেষ প্রান্তে এসে দেখলো নিশি এক হাতে চোট পেয়ে ব্যথায় কাতরাচ্ছে অন্য হাতে নিজের ক্ষতস্থান চেপে ধরে রয়েছে হাত থেকে রক্ত ঝরছে নুহার চোখে উদ্বেগ ছড়িয়ে পড়লো দ্রুত নিশির কাছে গিয়ে শান্তকণ্ঠের প্রশ্ন করল কি হয়েছে চোট পেলে কিভাবে এসব কিভাবে হলো ঠিক তখনই আরিফা বেগম ফার্স্ট এড বক্স নিয়ে হাজির হলেন নুহা দ্রুত বক্সটা তার হাত থেকে নিয়ে নিশিকে কোমল হাতে সোফায় বসিয়ে ব্যান্ডেজ আর ওষুধ দিয়ে তার ক্ষতস্থানটাকে যত্ন সহকারে চিকিৎসা করতে শুরু করলো আহিরও নিচে নেমে এলো নিশি হতাশ গলায় বলল আপু আমি রাস্তা দিয়ে আসছিলাম হঠাৎ করে একটা গাড়ি এসে একদম কাছে ব্রেক করলো আর একটু হলেই মেরে ফেলতো আর ভাবত ওই গাড়িতে থাকা লোকটা অসভ্য ননসেন্স ভুল করেও সরিও বলল না এমন সময় দরজায় শব্দ করে সালমান ভেতরে ঢুকলো। চোখে পড়তেই ড্রয়িং রুমে নিশিকে দেখে সে এক মুহূর্তে থমকে দাঁড়ালো নিশিও একইভাবে বিস্মিত হয়ে সালমানের দিকে তাকালো সালমান অবাক হয়ে বললো নিশি একইভাবে হয়ে উত্তর দিল তুই নিশি রাগে গজগজ করতে করতে বলল আপনি আমার বাড়িতে কি করছেন আমার পিছু পিছু এসেছেন সালমান কটাক্ষপূর্ণ হাসি দিয়ে উত্তর দিল আমাকে কি আপনার রণবীর খান মনে হয় আর আপনি কি নিজেকে দীপিকাও ভাবছেন যে আমি আপনার আচল ধরে পিছু পিছু ঘুরে বেড়াবো নিশি ভ্রুকোচকে অবাক হয়ে বলল রণবীর খান আহির কথাটি তুলে বলল শাহরুখ খান আর যাই হোক তুই এত দেরি করলি কেন সালমান তার মনোভাবটা যেন আরো অবলীলায় প্রকাশ করে বলল আরে ওই রাস্তা ভুলে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম তুই বন্ধু হয়ে এমন একটা নিষ্ঠুরতম কাজ করতে আহি আমাকে রাস্তায় একা ছেড়ে দিলি যদি আমার কিছু হয়ে যেত তার দায় কে নিত তারপর নিশির দিকে ফিরেও নম্র গলায় বলল আপনি আমাদের জন্য চোট পেয়েছেন তার জন্য দুঃখিত তবে একটা কথা বলি গাড়ি কিন্তু আমি চালাচ্ছিলাম না নিশি ঠোঁট উল্টে বলল কিন্তু মুখ সেটা তো আপনিই চালাচ্ছিলেন আহির পরিস্থিতি একটু শান্ত করতে চাইল ঠান্ডা গলায় বলল আচ্ছা ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি নাম কি তোমার নিশি এক পলক চোখ মেলে বলল, নরিন রাফা নিশি ঠিক তখনই সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো সাহির নিশিকে দেখে সে উদ্বিগ্ন হয়ে বললো আরে নিশি কেমন আছো এটা কি হলো চোট পেলে কিভাবে নিশি যেন আরো উত্তেজিত হয়ে বলতে শুরু করলো আর বলো না ভাইয়া হঠাৎ করে একটা বাদরের সামনে গিয়ে পড়েছিলাম তারপর তখনই নুহা হঠাৎ করে নিশির কথা থামিয়ে দিয়ে মৃদুকণ্ঠে বলল বাদ সেসব সাহির তোর কাজ হয়ে গেছে তো সাহির হালকা হাসি দিয়ে বলল হ্যাঁ এখন আসি নিশি এক প্রকার ক্ষুব্ধ স্বরে বলল আপু তুমি আমাকে বলনি কেন এই লোকটা ফিরে এসেছে তুমি কোনো ঝামেলা করনি তো কেউ কিছু বলেনি তো তোমাকে আর আহির ভাই উনি কিছু বলেনি তো আমাকে অনন্যা বলল আর শুনেই আমি চলে এসেছি নুহা শান্ত গলায় বলল শান্ত হন নিশি আমি কেন ঝামেলা করব। আমাকে কে কি বলবে কেউ কিছু বলেনি আর তোকে পাকনামি করতে কে বলেছে নিশি একলাফে নুহাকে জড়িয়ে ধরে বলল আপু এখন কি করবে যদি সবাই সম্পর্কটা নিয়ে কথা বলে তোমাকে যদি মেনে নিতে বলে তোমার কি কষ্ট হচ্ছে আপু আমি ভালো করেই জানি তোমার ভেতরে ভেতরে কি চলছে তুমি স্বীকার না করলেও আমি জানি নুহা মুখে একচিউতে হাসি এনে বলল আমার ছোট বুদ্ধিমতী বোন কত বুঝিস তুই আপনাকে এত কিছু ভাবতে হবে না তবে সত্যি বলতে আম্মুর কথা খুব মন করছিল তুইও ছিলি না খুব একা লাগছিল তুই তো ভালো করেই জানিস এই বাড়িতে অনেক লোক থাকলেও তুই ছাড়া আমার আর কেউ নেই নিশি তৎক্ষণাৎ নুহার হাত ধরে বলল আমি অতটাও ছোট নই আপু আমি কিন্তু এইচএসি দিয়েছি বাদ দাও সেসব এখন তো আমি চলে এসেছি এবার আর তোমার মন খারাপ থাকবে না এই বলে নিশি নুহাকে কাতুকুতু দিতে শুরু করলো নুহা হাসতে হাসতে বলল নিশি থাম থাম বলছি তুই কিন্তু শুধু পরীক্ষা দিয়েছিস এখনো পাশ করিসনি দাঁড়া তোকে দেখাচ্ছি নিশি হাসতে হাসতে বলল পাশ আমি অবশ্যই করব। দুই বোনের হাসি আর পুরো ঘর যেন প্রাণ ফিরে পেল কিন্তু তারা টের পেল না ঘরের বাইরে থেকে একজোড়া চোখ তাদের এই সব কিছু দেখছিল আর তার কান তাদের সমস্ত কথা শুনলো আহির আফিয়া বেগমের ঘরে ঢুকে দেখল তিনি শান্তভাবে চেয়ারটায় বসে জানালার বাইরে তাকিয়ে আছেন যেন যেন অদৃশ্য কিছুতে মনোযোগ নিবদ্ধ করেছেন ঘরের নিস্তব্ধতা আর বাইরের বাতাসের মাঝে একটা গভীর ভাবনায় নিমজ্জিত তিনি আহির ধীর এগিয়ে গিয়ে তার পাশে বসে পড়ল কিছুক্ষণ চুপচাপ থেকে এক দৃষ্টি নিক্ষেপ করে বলল কি ভাবছো দাদি আফিয়া বেগম তার দিকে তাকিয়ে একটু মৃদু হাসলেন তেমন কিছু না তুই কি কিছু বলতে চাস দাদুভাই আহির কিছুক্ষণ নীরব রইল যেন নিজেকে প্রস্তুত করতে সময় নিচ্ছিল তারপর ধীরে ধীরে প্রশ্ন করল দাদি আমার কিছু জানা ছিল নুহার আব্বু মানে ছোট চাচুরা এখন কোথায় থাকে আফিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলল চোখে কিছুটা শূন্যতা নিয়ে বললেন ওনার আর বেঁচে নেই আহির তার প্রশ্ন শুনে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল যেন কিছু বুঝে উঠতে পারছে না তারপর অস্থিরভাবে আবার প্রশ্ন করল বেঁচে নেই মানে আফিয়া বেগম কিছুটা থামলো মনে হয় যেন অনেক কিছু বলতে চাচ্ছেন কিন্তু কিছু বলা হয় না তারপর এক দীর্ঘ দৃষ্টি দিয়ে বললেন সে লম্বা কাহিনী ছাড়ো সেসব আহিরে এবার কিছুটা গম্ভীর হয়ে প্রশ্ন করলো আর নুহা যা মনে হলো ওনার সাথেই বাড়ির কারোর সম্পর্ক তেমন ভালো না কারণটা কি দাদি আফিয়া বেগম গভীর শ্বাস ফেলে চুপ করে রইলেন কিছুক্ষণ পর যেন তার ভাবনার ভেতর থেকে কিছু বের করে আনতে চাচ্ছিলেন বললেন তোর প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি দাদু যদিও তোর আব্বা আমাকে এসব নিয়ে কথা বলতে মানা করেছে তবুও আমি জিজ্ঞেস করছি নুহার ব্যাপারে তুই কি ভাবিস আহির দাদির প্রশ্নে কিছুটা থেমে গেল কয়েক মুহূর্ত চুপ থেকে এক গভীর দৃষ্টিতে দাদির চোখের দিকে তাকিয়ে বলল নুহার ব্যাপারে কি ভাব दादी